لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
হজের সফর দোয়া কবুলের মোক্ষম সময়। হজ বা উমরার জন্য ইহরামের নিয়ত করা থেকে শুরু করে হজ ও উমরা সম্পন্ন করে বাড়িতে ফিরে আসার পরেও চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হতে থাকে। হজের সফরে এমন কিছু সময় ও স্থান রয়েছে যে সময় ও স্থানে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা প্রবল। দোয়া কবুল হয় এমন কিছু জায়গার নাম জানাতেই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এক, হারাম শরীফ। হারাম শরীফের সীমা বায়তুল্লাহর পশ্চিম জেদ্দার পথে হুয়াইদিয়া পর্যন্ত দশ মাইল, পূর্বে জেরুজালেমের পথে নয় মাইল, দক্ষিণে তাইফের পথে সাত মাইল এবং উত্তরে মদিনা শরীফের পথে পাঁচ মাইল। এটি ইবাদতের সর্বশ্রেষ্ঠ স্থান এবং দোয়া কবুলের সর্বোত্তম জায়গা। দুই, মসজিদুল হারাম। মসজিদুল হারাম হল কাবা শরীফের চারদিকের বৃত্তাকার মসজিদ। এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মসজিদ। এখানে দোয়া কবুল হয়। তিন, কাবা শরীফ। মসজিদুল হারামের কেন্দ্রস্থলে অবস্থিত কৃষ্ণবর্ণের চতুষ্কোণ আয়তকার গৃহটি হল কাবা শরীফ। কাবা হল আল্লাহর ঘর। কাবা মুসলিম জাতির কিবলা বা ঐক্যের কেন্দ্রবিন্দু। ইবাদত ও দোয়া কবুলের জন্য এর চেয়ে শ্রেষ্ঠ আর কোনো স্থানই হতে পারে না। কাবা ঘরের ওপর যখন নজর পড়ে তখন দোয়া কবুল হয়। চার, মিজাবে রহমত। কাবা ঘরের ছাদের পানি পড়ার জন্য উত্তর পাশে হাতিমের ভেতর মাঝখান বরাবর একটি সোনার পয়নালা রয়েছে। একে মিজাবে রহমত বলে। এটি দোয়া কবুলের সঠিক স্থান। পাঁচ, হাতিম। কাবাঘর সংলগ্ন উত্তর দিকে অর্ধবৃত্তাকার দেয়ালে ঘেরা স্থানকে হাতিম বা হুজ্জাতুল ইসমাইল বলা হয়। এই স্থানটুকু আগে কাবাঘরের অন্তর্ভুক্ত ছিল, তাই এখানে নামাজ পড়া মানে কাবার ভেতরেই নামাজ পড়া। এটা দোয়া কবুলের সর্বোত্তম স্থান। ছয়, হাজরে আসওয়াদ। কাবাঘরের দক্ষিণ পূর্ব কোণে দেয়ালে লাগানো জান্নাতি পাথর। এখান থেকে তাওয়াফ শুরু করতে হয় এবং এখানেই শেষ করতে হয়। হাজরে আসওয়াদ চুম্বনে গুনাহ মাফ হয়। ইশারায়ও চুম্বন করা যায়। এটি দোয়া কবুলের অন্যতম স্থান। সাত, কাবা শরীফের রোকনসমূহ। কাবা ঘরের প্রতিটি কোণকে রোকন বলা হয়। দক্ষিণ পূর্ব কোণে হাজরে আসওয়াদ অবস্থিত। কাবা ঘরের উত্তর পূর্ব কোণকে বলা হয় রোকনে ইরাকি, উত্তর পশ্চিম কোণকে বলা হয় রোকনে শামি এবং দক্ষিণ পশ্চিম কোণকে বলা হয় রোকনে ইয়ামিনী। এর প্রতিটি কোণ দোয়া কবুলের উত্তম স্থান। আট, রোকনে ইয়ামিনী ও হাজরে আসওয়াদের মধ্যস্থান। কাবার পশ্চিম দক্ষিণ কোণ হল রোকনে ইয়ামিনী এবং পূর্ব দক্ষিণ হল রোকনে হাজরে আসওয়াদ। তাওয়াফের প্রতি চক্করে এই স্থানে পড়তে হয় রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার, অর্থাৎ হে আল্লাহ, আমাদের দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং দোজখের আগুন থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত দুশো এক। নয়, মাতাফ। মাতাফ অর্থাৎ তাওয়াফ করার স্থান। কাবা শরীফের চতুর্দিকে তাওয়াফের জন্য খোলা স্থানটি হল মাতাফ। এখানে দোয়া কবুল হয়। দশ, মাকামে ইব্রাহিম। কাবা শরীফের পূর্ব দিকে মাতাফ বা তাওয়াফ ভূমি সংলগ্ন মাকামে ইব্রাহিমের যে প্রস্তরখণ্ড সংরক্ষিত আছে তার উপর দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের প্রাচীর গেঁথেছিলেন। এই পবিত্র স্থানের পেছনে দাঁড়িয়ে প্রতি প্রকার তাওয়াফের পর দুই রাকাত ওয়াজিব তাওয়াফ নামাজ আদায় করতে হয়। এখানে দোয়া কবুল হয়। এগারো, সাফা পাহাড়। কাবা শরীফের পূর্ব পাশের নিকটতম পাহাড়। সাফা পাহাড়ে উঠে কাবা ঘরের দিকে মুখ ফিরিয়ে নিয়ত করে সাই শুরু করতে হয়। এটাও দোয়া কবুলের অন্যতম জায়গা। বারো, মারওয়া পাহাড়। মসজিদুল হারাম শরীফ থেকে চারশো পঞ্চাশ মিটার পশ্চিম উত্তর দিকে মারওয়া পাহাড় অবস্থিত। এটাও দোয়া কবুলের জায়গা। সাইর সময় প্রতিবার মারওয়া পর্বতে দোয়া করতে হয়। তেরো, জমজম। পবিত্র কাবা ঘরের পূর্ব দিকে মসজিদুল হারাম শরীফ চত্বরেই জমজম কূপ অবস্থিত। এটি জগতের সবচেয়ে সুপেয় পানির উৎস। এটি দোয়া কবুলের অন্যতম একটি স্থান। পনেরো, মাসা। সাফা ও মারওয়া এই দুই পাহাড়ের মধ্যস্থলে বিবি হাজেরা আলাইহিস সালাম তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের পানীয়ের সন্ধানে ছুটোছুটি করেছিলেন। সেই স্মৃতি রক্ষার্থে এর অনুকরণে হাজিদের এই দুই পাহাড়ের মধ্যে সাতবার যাওয়া আসা করতে হয়। একে সাই বলা হয়। এটিও দোয়া কবুলের অন্যতম জায়গা। ষোলো, আরাফাত। আরাফাত ময়দানে হজরত আদম আলাইহিস সালামের সাথে হজরত হাওয়া আলাইহিস সালামের পুনর্মিলনী হয়েছিল এবং তারা স্বীয় ভুলের জন্য তথায় আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করেন এবং এই মোনাজাত কবুল হয়। সেজন্য হাজিরা এই স্থানে সমবেত হয়ে এই প্রার্থনা করেন, হে আমার রব, আমরা আমাদের সত্তার প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, দয়া না করেন, অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত তেইশ। ষোলো, জাবালে রহমত, দয়ার পাহাড়। এই পাহাড় আরাফাতের ময়দানে অবস্থিত। এর উচ্চতা তিনশো ফুট। এর উপরিভাগে একটি শুভ্রবর্ণ স্তম্ভ আছে, যেখান থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই পাহাড় দৃষ্টিগোচর হওয়া মাত্রই লাব্বাইক ও দরুদ শরীফ পড়তে হয়। এখানে বাবা আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল।
সতেরো মুজদালিফা। মুজদালিফার ময়দানে বা প্রান্তরে বাবা আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামের প্রথম একত্রে রাত্রিবাস হয়েছিল। আরাফাতের দিবস শেষে সূর্যাস্তের পর এখানে এসে হাজিদের রাত যাপন করতে হয়। এখান থেকে শয়তানকে মারার জন্য সত্তরটি কঙ্কর নিতে হয়। এখানে দোয়া কবুল হয়। আঠারো মিনা। আল্লাহ তাআলার আদেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় তরুণ পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে যে স্থানে কোরবানির জন্য নিয়ে গিয়েছিলেন সেই স্থানের নাম মিনা। মক্কা শরীফ থেকে মিনা পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত। মিনা প্রান্তরে হজের আগের দিন এবং হজের পর তিন দিন অর্থাৎ চার দিন তাঁবুতে অবস্থান করতে হয়। এখানে দোয়া কবুল হয়। বিশ মসজিদে নামিরা। আরাফাতের দিনে এখান থেকে হজের ভাষণ দেওয়া হয়। এই দিন এখানে জোহর ও আসরের নামাজ একত্রে জোহরের ওয়াক্তে পড়তে হয়। এখানে দোয়া কবুল হয়। আল্লাহ আপনার হজযাত্রা কবুল করুন। আমিন।